এই মুহূর্তে যে বড় খবরে নজর রাখতে হচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় খবর দেখাচ্ছি আমরা।
এক সংঘর্ষ বিরতি লঙ্ঘন করছে বারংবার pakistan এবং সেখানে দেখানোর চেষ্টা করছি, দেখুন সেখানকার বাড়িঘর তছনছ ভাঙচুর করা হয়েছে পাকিস্তানি সেনাদের তরফ থেকে। যখন দেখছে ভারতীয় সেনাদের সঙ্গে পারছেন না, তখন কিন্তু সেখানে তারা সাধারণ মানুষদের উপরে অ্যাটাক করছেন। বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পুঞ্চ এলাকায় পাক সেনাদের লাগাতার সংঘর্ষ বিরোধী লঙ্ঘন, সে চুক্তি তারা বারংবার লঙ্ঘন করছেন। একাই তো এয়ার স্ট্রাইক করা হয়েছে, ভারতের তরফ থেকে প্রত্যাঘাত করা হয়েছে, তারপর থেকে দাঁড়িয়ে থেকে এই ছবি কিন্তু স্পষ্টত জানান দিচ্ছে ফের pakistan রয়েছে পাকিস্তানেই। নির্লজ্জতার ছবি আবারও স্পষ্ট। সেখানেই পাক সেনাদের লাগাতার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন। কাশ্মীরে ইতিমধ্যেই মৃতের সংখ্যা বেড়ে পনেরো এবং সেখানেই বেছে বেছে শিখদের ওপর কিন্তু মূলত আক্রমণ হামলা চালানো হচ্ছে এবং সেই এলওসি বরাবর, সীমান্ত বরাবর যে সমস্ত গ্রাম রয়েছে, উড়ি থেকে শুরু করে পুঞ্চ, রাজৌরি একযোগে যে সমস্ত গ্রাম রয়েছে সে সমস্ত গ্রামের সাধারণ মানুষদেরকে টার্গেট করা হচ্ছে পাক সেনাদের তরফ থেকে এবং সেখানেই লাগাতার চলছে গুলি বর্ষণ। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়িঘর, সেখানে কিন্তু ধূলিসাৎ হয়েছে বেশ কিছু বাড়িঘর, বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পুঞ্চ এলাকা। এই এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোল জুড়ে যেখানে দাঁড়িয়ে থেকে মূলত এই সংঘর্ষ বিরোধী চুক্তি লঙ্ঘন বারংবার করছে pakistan. প্রথম দিন থেকেই, পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার পরের দিন থেকেই টানা তারা কিন্তু মূলত অনবরত লাগাতার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে চলেছে। তারপরে দাঁড়িয়ে থেকে কিন্তু ভারত বারংবার সতর্ক করেছে, তারপরেও ভারত একেবারে কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকে pakistan কিন্তু ভারতের সতর্কতার পরেও কোনো রকমভাবে একেবারে তারা কিন্তু সজাগ থাকছে না এবং সেখানেই মূলত প্রত্যাঘাত করা হয়েছে, এয়ার স্ট্রাইক করা হয়েছে, সেখানে জঙ্গি ঘাঁটি দমন করা হয়েছে। তারপর থেকে দাঁড়িয়ে থেকে কোথাও যেন মনে করা হচ্ছে এবার পাক সেনাদের আরও বাড়াবাড়ি দেখা দিচ্ছে, আরও লাগাতার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘনের একটা বিষয় আবার উঠে আসে। ইতিমধ্যেই পুঞ্চ এলাকায় মূলত কাশ্মীরে পাকের গুলিতে নিহত পনেরো, ইতিমধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো পনেরো জন এবং সেখানে দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষ কিন্তু এর আগে এরা কোনো রকম সশস্ত্র নয়, নিরীহ সাধারণ মানুষ, কোনো রকম অস্ত্র তাদের নেই, কোনো রকম জঙ্গির সঙ্গে তারা যুক্ত নেই, সাধারণ মানুষ ভারতীয় বাসী। এবং সেখানে কিন্তু মূলত এলওসি লাইন অফ সেখানেই মূলত এখন বোঝার বিষয় যেখানে কিন্তু এই জঙ্গিদেরকে কেন মারা হলো এই সমস্ত বিষয় নিয়ে ইতিমধ্যে মুখ খোলা হচ্ছে পাকিস্তানি সরকারের তরফ থেকে এবং সেখানে লাগাতার উস্কানি দেওয়া হচ্ছে, বারংবার প্রভোকেশন দেওয়া হচ্ছে সেই এলাকা থেকে, উড়ি থেকে শুরু করে রাজৌরি একেবারে সেখানে কিন্তু বারামুল্লা একযোগে সেখানে চলছে সেনার পাক সেনাদের সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন। এবং দুটো ছবি দেখানোর চেষ্টা করছি, দেখুন একদিকে পাক সেনাদের গোলাবর্ষণে পাক সেনাদের হামলায় মূলত কিন্তু সেখানকার বাড়িঘর ধূলিসাৎ হয়েছে, অর্থাৎ সেই এলওসি সীমান্তবর্তী গ্রামের মানুষদের বাড়িঘর ধূলিসাৎ হয়েছে। অন্যদিকে দেখুন কান্নার হাহাকার, কান্নার রোল, যেখানে ভারতীয় অর্থাৎ যেখানে দাঁড়িয়ে থেকে পুঞ্চ, বারামুল্লা এই সমস্ত এলাকায় যে সমস্ত সাধারণ মানুষরা রয়েছেন সেখানে পাকের গুলিতে নিহত হয়েছেন পনেরো জন, ইতিমধ্যেই মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো জন।
আর এই সমস্ত বিষয় নিয়ে আপডেট নেবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি অনিমেষ সরকার। অনিমেষ, দেখো ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়ি থেকে দোকান, ইতিমধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো। দেখো অনিমেষ, একেবারে দুটো ছবি থেকে স্পষ্ট নির্লজ্জ, স্পষ্টতই কিন্তু নির্লজ্জ ছবি প্রকাশ্যে আসছে। অর্থাৎ দাঁড়িয়ে থেকে pakistan রয়েছে, pakistan এও তারা প্রত্যাঘাত থেকেও কি শিক্ষা নিতে চাইছে না? ফের কি পুনরায় প্রত্যাঘাতের আশায় রয়েছে pakistan?
দেখো গৌরব, তোমাকে বলে রাখি, pakistan একটা নির্লজ্জ দেশ। তার একটা উল্লেখযোগ্য ঘটনা তোমাকে বলছি। ভারতীয় সেনার হাতে যখন pakistan এর যে জঙ্গি সংগঠনের যে শীর্ষ নেতা ছিল তার যখন মৃত্যু হয়েছিল, তার মৃত্যুতে যখন জাতীয় পতাকা দিয়ে সম্মান দেওয়া হয়, তার থেকে এত বড় নির্লজ্জা, এত বড় এতে কি হতে পারে, কত নিচে নামতে পারে। সেই ক্ষেত্রে বলা যেতেই পারে যে কাশ্মীরে কিন্তু পাক সেনারা গুলি চালিয়ে পনেরো জনের মৃত্যু হয়েছে। তারা না ছিল জঙ্গি, না ছিল কোনো কিছু, ওরা ছিল শুধু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। তাদেরকে কিন্তু গুলি করে হত্যা করা করেছে পাকিস্তানি সেনারা। তবে সেখান থেকেও শিক্ষা নয়, যখন দেখছে যে ভারতীয় সেনারা pakistan এ ঢুকে নটি জঙ্গি গোষ্ঠী ধ্বংস করে দিয়েছে, প্রায় পাঁচশোর বেশি জঙ্গিকে খতম করে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু তারাও কিন্তু থামছে না, কিন্তু তারা আবার কিন্তু ভারতবর্ষকে অ্যাটাক করার চিন্তা ভাবনা করছে এবং দেখে দেখে কিন্তু যারা ভারতীয় নাগরিক, নিরীহ নাগরিক, কৃষিকাজের সঙ্গে যুক্ত, তাদেরকে কিন্তু গুলি করে মারা হচ্ছে। এই ঘটনায় কিন্তু পনেরো জনের মৃত্যু হয়েছে কাশ্মীরে। তাতে এলাকায় আবার দেখা যাচ্ছে যে যে পুঞ্চ রয়েছে, সে পুঞ্চ এলাকায় কিন্তু তারা সেল ফাটাচ্ছে, গুলি চালাচ্ছে, তাতে বহুত বাড়ি ঘর কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যারা যারা শিখ যারা রয়েছে সেখানে কিন্তু এরকম ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর বহু বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে, বাড়ির জানালা থেকে শুরু করে দরজা থেকে শুরু করে বাড়ির ছাউনি থেকে শুরু করে সমস্ত কিন্তু উড়িয়ে দিয়েছে পাকিস্তানি। কিন্তু তারা তাদের এত বড় সাহস কোথা থেকে আসে, কারা এর পেছনে কারা মদত দিচ্ছে, যেখানে ভারতের সেনাদের সঙ্গে পাঙ্গা নিতে যাচ্ছে, যেখানে ভারত pakistan থরথর থরথর করে কাঁপছে, তাহলে এদের পিছনে আরো কারা কাদের কাদেরকে শক্তি যোগাচ্ছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। সবচেয়ে বড় বিষয় যে গৌরব তোমাকে বলি যে এই যে এর আগে আমরা দেখেছি পহেলগামে যে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, আবার কাশ্মীরে কিন্তু নিরীহ প্রাণ গেল পনেরো জনের। তাহলে কি ভারতবর্ষ কিন্তু থেমে থাকবে না? এদেরও কিন্তু বদলা নিতে চলেছে সম্ভবত। আজকে যেমন বৈঠক শুরু হয়েছে দিল্লিতে, সেখানে সর্বদলীয় বৈঠক হচ্ছে, তারপরে কি সিদ্ধান্ত হয় সেটা কিন্তু এখন পরে কিন্তু একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এই যে বারবার pakistan এর বারবারন্ত, এটা কিন্তু এই তারা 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 কিন্তু এখনো থামছে না, কিন্তু এখনো এলওসিতে কিন্তু তারা গুলি বর্ষণ করেই যাচ্ছে। কিন্তু এদের পিছনে কিন্তু বড় একটা কারো হাত রয়েছে, কারণ এত বড় সাহস, এত বড় বুকের পাটা pakistan এর কোথায় থেকে আসে, কিন্তু এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। যেখানে ভারতবর্ষে যারা ভারতীয় সেনা যারা রয়েছে তাদের তারা কিন্তু যে যেখানে হামলা চালিয়েছে, তুমি দেখো তাদের কিন্তু লক্ষ্য ছিল জঙ্গি জঙ্গিকে ধ্বংস করার, না নিরীহ মানুষকে ধ্বংস করার, না সেনা ঘাঁটিতে ধ্বংস করেছে।
হুম
কিন্তু ভারতীয় সেনারা কিন্তু দেখে দেখে জঙ্গিকে ধ্বংস করেছে। কিন্তু pakistan এর শিক্ষা হচ্ছে না, ও সেটা pakistan এ কিন্তু এখনো শিক্ষা নিচ্ছে না। এখন সবচেয়ে বড় বিষয় যে আজকে সিদ্ধান্ত কি হচ্ছে, তারপরে কি আবার প্রত্যাঘাত করবে কিনা ভারত, সেটাই এখন দেখার।
তাই তো মনে হচ্ছে তারা প্রত্যাঘাত চাইছে, কেননা যেমনটা তুমি বললে তারা নির্লজ্জ দেশ, অসভ্যতার দেশ এবং সেখানে তারা শিক্ষা নিচ্ছে না। দেখো ইতিমধ্যে যেখানে দাঁড়িয়ে থেকে সেখানকার অর্থাৎ pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ বলছেন প্রতিটি রক্তের বদলা নেওয়া হবে, অর্থাৎ ভারত কিন্তু বেছে বেছে জঙ্গি দমন করেছে, সেখানে কিন্তু কোনো রকম সিভিলিয়ান সাধারণ মানুষের উপর অ্যাটাক করা হয়নি ভারতের তরফ থেকে, সেখানে কিন্তু বেছে বেছে জঙ্গি দমন করা হয়েছে। এখানেই হয়তো ভারত pakistan এর মধ্যে পার্থক্য, ভারত কিন্তু বেছে বেছে জঙ্গিদেরকে মারে, মানুষ মারে না, কিন্তু pakistan বেছে বেছে জঙ্গিদেরকে মারে না, মানুষকে মারে। এখানেই হয়তো তফাৎ, একেবারে পার্থক্য রয়েছে ভারত এবং pakistan এর। অনিমেষ।
দেখো, সব তোমাকে এর আগে বললাম যে ভারতবর্ষে যদি কোনো জওয়ান মারা যায় তাকে গান স্যালুট দেওয়া হয়, তাকে জাতীয় পতাকা দিয়ে তাকে আহ শহীদদের মাল্যদান করা হয়। কিন্তু তার উল্টো চিত্র pakistan এ, যেখানে জঙ্গি মারা গেছে, তাহলে কি একেবারে স্পষ্ট যে জঙ্গির সঙ্গে pakistan এর একেবারে যোগাযোগ, জঙ্গি নিয়েই কিন্তু pakistan চলে, জঙ্গি ছাড়া pakistan চলতে, pakistan এর সরকার চলতে পারে না, এটা কিন্তু বড় স্পষ্ট হয়ে গেছে এবং পর্দা ফাঁস হয়ে গেছে pakistan এর, যে একটা জঙ্গি যখন মারা গিয়েছে, ভারতীয় সেনা মেরে দিয়েছে জঙ্গিকে, জঙ্গি জঙ্গি গোষ্ঠীর শীর্ষ নেতাকে, তাকে যখন গান স্যালুট দেওয়া হচ্ছে, pakistan এর জাতীয় পতাকা দিয়ে স্যালুট দেওয়া হচ্ছে, এ তো মানে এতে এর থেকে কত মানে লজ্জা মানে লজ্জা থাকা উচিত, এতটা নিচে নামতে পারে pakistan, এটা কিন্তু বলা যেতেই পারে।
হুম হুম
কারণ কারণ পৃথিবীর ইতিহাসে কোনো দুষ্কৃতী বা জঙ্গিকে যখন মারা যায় তাকে জাতীয় পতাকা দিয়ে গান স্যালুট দিচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে যে pakistan এর সরকার জঙ্গির সঙ্গে, জঙ্গি ছাড়া pakistan চলতে পারে পারবে না, এবং জঙ্গিরা যেটাই pakistan কে সরকার যা বলবে সেটাই করতে বাধ্য করে জঙ্গি গোষ্ঠী। একেবারে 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 প্রমাণিত হয়ে গেছে গতকাল যখন এই ছবি আমরা দেখতে পাই যে pakistan এর পতাকা দিয়ে তার শহীদের গান স্যালুট দেওয়া হচ্ছে, একেবারে স্পষ্ট জঙ্গি এবং pakistan এর পর্দা ফাঁস হয়ে গেছে গতকাল।
হুম
এবং এই যে pakistan এর সেনারা যে বারবার যে গুলি বর্ষণ করছে, কিন্তু ভারতীয় সেনারাও কিন্তু থেমে নেই, তারাও কিন্তু প্রত্যাঘাত করবে। নিশ্চয় তুমি বা নিশ্চয়ই তুমি দেখবে হয়তো কিছু কয়েক ঘন্টার মধ্যে আর তুমি একটা বড় খবর পাবে যে আবারও কিন্তু pakistan কে সম্ভবত প্রত্যাঘাত করতে পারে ভারত। ভারতও থেমে থাকবে না, ভারত হাতে চুরি পরে বসে নেই।
হুম হুম
তোমাকে বলে রাখি, pakistan pakistan এর পিছনে এই যে এত বড় বুকের পাটা, এত বড় সাহস কে দিচ্ছে, এটা একটা বড় প্রশ্ন। এবং দেখা যাক ভারত সরকার কি বড় সিদ্ধান্ত নিতে চলে। গৌরব।
বেশ, ধন্যবাদ অর্ণবের সঙ্গে থাকার জন্য। দেখুন, যে ছবি দেখালাম, যে আমার প্রতিনিধি যে সমস্ত তথ্য তুলে ধরলো আপনাদের সামনে, সেখানে কিন্তু এক প্রকার স্পষ্ট, যেখানে জঙ্গি মদত, সন্ত্রাসীদের মদত দেওয়া, সন্ত্রাসীদের একেবারেই গজিয়ে ওঠা এবং সন্ত্রাসীদের থাকা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া pakistan এর মাটিতে, pakistan এ থেকে, এবং অর্থাৎ জঙ্গি ছাড়া কিন্তু pakistan অসম্পূর্ণ। অর্থাৎ সেখানে দাঁড়িয়ে থেকে জঙ্গিদের সঙ্গে তাল মিলিয়ে চলছে pakistan, এবং সেখানে জঙ্গি যখন মারা গেল, শীর্ষ নেতা যখন মৃত্যু হলো, সেখানে কিন্তু মূলত দাঁড়িয়ে থেকে ভারতের অ্যাটাকে যখন মূলত এয়ার স্ট্রাইকের মধ্য দিয়ে শীর্ষ নেতার মৃত্যু হয় জঙ্গি, তখন কিন্তু তাকে গান স্যালুট এবং জাতীয় পতাকায় মুড়ে তাকে কিন্তু একেবারে সশ্রদ্ধায় জঙ্গিকে একেবারে সেখানে বলা যেতে পারে স্যালুট দেওয়া হচ্ছে। এ ছবি কিন্তু গোটা বিশ্বের কাছে একেবারেই নজিরবিহীন। যখন কোনো সন্ত্রাস বা কোনো জঙ্গি মারা যায় তখন কিন্তু মূলত একটা উল্লাস আনন্দ দেখা যায় এবং সেখানে কোথাও মনে করা হয় একটা জঙ্গল সাফ হয়েছে সমাজ থেকে। কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকে pakistan এ আবার ভিন্ন রকম ছবি, সেখানে যখন জঙ্গি মারা যাচ্ছে তাকে আবার গান স্যালুট, জাতীয় পতাকায় মুড়ি দিয়ে তাকে কিন্তু গান স্যালুট দিয়ে সশ্রদ্ধা দেওয়া হচ্ছে। এই হচ্ছে pakistan, নির্লজ্জ pakistan, যেখানে কাশ্মীরে মৃত বেড়ে এখনো পর্যন্ত পনেরো, এবং সেখানে বারংবার একেবারেই সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করছেন তারা। পাকিস্তানি সেলিংয়ে, পাকিস্তানি পাকিস্তানি সেনাদের সেলিংয়ে মূলত বলা যেতে পারে গোলাবর্ষণে, গুলিবর্ষণে মূলত এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে পনেরো। পরবর্তীতে ভারত যে বড়সড় কোনো প্রত্যাঘাত করবে না বা চুপ করে বসে থাকবে না, এই কথা কিন্তু একেবারেই স্পষ্টতই বলা যাচ্ছে, কারণ ইতিমধ্যে সর্বদলীয় বৈঠক হয়েছে, বৈঠক থেকে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আর কিছুক্ষণের পরেই আপনাদের আপডেট দেবো মূলত এই সর্বদলীয় বৈঠক থেকে কি উঠে এসেছে এবং এই এখনো পর্যন্ত পনেরো জন যে রক্ত চলে গেল, তাদের বুক আরো ঝাঁঝরা হলো পনেরো জনের, একেই তো ছাব্বিশ জনের প্রাণ গিয়েছে, তার মধ্যে আরো পনেরো জন পাক সেনাদের গুলিতে গোলাবর্ষণে। সেখানে দাঁড়িয়ে থেকে ভারত যে চুপ করে বসে থাকবে না বা চুপ করে বসে নেই, একথা আরো একবার প্রমাণিত হবে, একথা বলাই বাহুল্য এবং একথা বলাই ভালো। এবং সেখানে দাঁড়িয়ে থেকে এই আশাই রাখছেন গোটা ভারতবাসী, গোটা দেশবাসী।
हाँ, हम गरकोट में रहते हैं। हाँ, ये हमें बहनें दो हैं इधर। इसे रात को जब डेढ़ बजे इन्होंने फ़ोन किया कि हमारे यहाँ गोला पड़ा है, तो हमें ये सब कुछ जल गया है, ख़त्म हो गया और ज़ख्मी हैं। तो बाद में ये भागे ऊपर कहीं सेफ जगह पे, लेकिन वहाँ से भी कुछ नहीं हुआ। फिर भागे ये उड़ी, तो आज रात को गरकोट थे, तो अब ये इस वक्त और आए, जहाँ देखा तो है कुछ नहीं है, सब कुछ ख़त्म हो गया है। इतना डर है, माहौल है इधर, डर का माहौल बहुत है इधर।
तो आपको लगता है ये बंद होना चाहिए शेलिंग?
बंद तो होना चाहिए, आम लोगों की जान जाती है, गरीबों की जान जाती है, गरीब बेचारे तबाह हो जाते हैं। देखो मकानों की हालत देखो यहाँ, ये बेचारे मजदूर हैं, दिन को कमाते हैं, रात को खाते हैं।